Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy 6 month 26 days। অনেক দিনই পেরিয়ে গেল, দেখতে দেখতে 6 মাসে আজকে 26 দিন হয়ে গেল। আর কিছুদিন পর আমার 7 মাসে ঢুকে যাবে। আর 7 মাস চলে এলেই তো চলে যেতে হবে মায়ের বাড়ি, এই সরি শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ি গিয়ে স্বাদ আছে, সেজন্য চলে যেতে হবে আমাকে। 7 মাসেই আমি চলে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে না, আর এখন না রোজ মানে সকালে উঠে একটু শরীরটা খারাপ করে ভিডিও করতে কোনো ইচ্ছে করে না, সেজন্য সেরকম কিচ্ছু ভিডিও করিনি। দেখলাম মা সবজি কাটতে কাটতে একটু বাইরে গেছে, তাই ভাবলাম সবজিগুলো তাহলে আমি কেটে দিই। একটু ঢ্যাঁড়স কেটে দিলাম, একটু আলু কেটে দিলাম। আলুটা কীভাবে কাটবো বুঝতে পারছিলাম না, তাই খোসাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে ভেন্ডি কেটে রেখে দিয়েছিলাম। তারপর স্নান টান করার পর খেয়ে নিয়েছিলাম লেবু। লেবুটা ভাই দুদিন আগে এনে দিয়েছিলো, কিন্তু খাওয়ার হয় না, কারণ প্রত্যেকদিন একটা করে ফল খাই তো সেজন্য। আর লেবুটা বেশ মিষ্টিও ছিল, খেতে ভালো লাগছিলো, কিন্তু অনেকদিন খাওয়া হয়নি। তারপর একটা নাগাদ বাবা একটা ডাব দিয়ে গেছিলো, সেই ডাবটা খাচ্ছিলাম। আর ডাবটা দেখো কতটা বড়, আর এটা প্রচণ্ড ভারী ছিল জানো তো। এই ডাবটা খেতে আমার প্রায় 4 মিনিট লেগেছে স্ট্র দিয়ে খেতে খেতে। প্রথমে তো জলটা পাচ্ছিলাম না, আমি ভাবলাম হয়তো কি জল নেই এত বড় ডাব। তারপর দেখলাম যে না, ডাবে অনেকটাই জল, আমি পাইপটা হয়তো ভুল ঢুকিয়েছিলাম সেজন্য, আর অনেকটাই জল ছিল। তারপর খেয়ে নিয়েছিলাম। ডাবটা খাওয়ার পর একটু ভাত টাত খাওয়ার পর খিদে তো ছিল না সেরকম, ভাত খাওয়ার পর খেয়ে নিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার প্রসাদ। তারপর এদিকে সন্ধেবেলা হয়ে গেছিলো। সন্ধেবেলা বাবা একটু ঠাকুরের নাম করছিল, সেটাই আমি দেখছিলাম, মানে শুনছিলাম আর কি বসে বসে। এটা আমার ভালো লাগে এখন শুনতে, প্রত্যেক দিনই সন্ধেবেলা শোনার চেষ্টা করি। বাবা কীর্তন ঠাকুরের নাম নেয় আর আমি সন্ধেবেলা শুনি। তারপর বাবা আমার প্রিয় খাবার এনে দিয়েছিল রসমালাই, সেটাই খাচ্ছিলাম। বাবা এটা একটা নয় অনেক কটা এনেছিল, আজকে প্রায় আমি 3টে মতো রসমালাই খেয়ে নিয়েছি। তারপর মা নিয়ে চলে এসেছিলো অক্ষয় তৃতীয়ার মিষ্টি। দেখো 4 রকমের মিষ্টি আছে, একটা কচুরি, একটা 2 রকমের মানে একটা লাড্ডু, একটা মিষ্টি, একটা সন্দেশ। আজকে দিনটা এভাবেই কাটলো। টাটা।